আলা খায়রি আ'মালিকুম। সাহাবীদেরকে তিনি লক্ষ্য করে বলছেন, আমি কি তোমাদেরকে তোমাদের সর্বশ্রেষ্ঠ আমলটির কথা বলবো না? ও আজকাহা ইনদা মালিকিকুম, এবং যেই ইবাদতটি তোমাদের রবের কাছে সবচেয়ে পবিত্র, তোমাদেরকে সবচেয়ে বেশি পুত পবিত্র করবে, এটা কি আমি তোমাদেরকে বলবো না? ও আরফাউহা ফি দারাজাতিকুম, এবং এটি তোমাদের জন্য তোমাদের মর্যাদাকে সবচেয়ে বেশি উপরে তুলে দেবে, এরকম ইবাদতের কথা আমি তোমাদেরকে বলবো না? ওয়া খায়রুল লাকুম মিন আন তালকা আন তুনফিকুনা ওয়া খায়রুল লাকুম মিন আন তুনফিকু ফি সাবিলিল্লাহি যাহাবান ওয়া ফিদ্দা, এবং তোমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাস্তায় ব্যাপক পরিমাণ মিল আল আরদি যাহাবা, যে গোটা পৃথিবী জুড়ে যত সম্পদ আছে স্বর্ণ, এগুলো আল্লাহর রাস্তায় দান করার চেয়েও উত্তম আমল, এমন আমলের কথা বলবো না? 4 নম্বর। এবং 5 নম্বর, ওয়া খায়রুল লাকুম আন তালকাউ আদুওয়াকুম, এবং এই আমলটি এমনকি তোমরা যুদ্ধের ময়দানে তোমাদের শত্রুদের বিরুদ্ধে তোমরা যুদ্ধ করছো, তারা তোমাদেরকে জবাই করছে, হত্যা করছে, তোমরা শাহাদাত বরণ করছো, অথবা তোমরা তাদেরকে হত্যা করছো, এইরকম একটা ভয়াবহ যুদ্ধের চেয়েও অনেক অনেক বেশি উত্তম এরকম একটা ইবাদতের কথা বলবো না? সাহাবায়ে কেরাম তো উদ্গ্রীব, এটা জানার জন্য তারা অস্থির। 5টি কথা আল্লাহ রাসূল বললেন, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়, এবং তোমাদেরকে পুত পবিত্র করবে, এবং তোমাদের মর্যাদা বাড়াবে, তোমরা ব্যাপক পরিমাণ দান সাদাকা করার চেয়ে উত্তম, এবং তোমরা শত্রুর সাথে যুদ্ধের ময়দানে মোকাবেলা করে নিজেরা নিহত হওয়া অথবা তাদেরকে নিহত করা, এইরকম ভয়াবহ যুদ্ধের চেয়ে অনেক উত্তম। সেটা কি? সাহাবায়ে কেরাম বললেন, বালা ইয়া রাসূলুল্লাহ, বলুন প্লিজ। রাসূল বললেন, যিকরুল্লাহি তাআলা, আল্লাহ জিকির, আল্লাহ জিকির। অন্যগুলো খুবই সহজ, সময় মতো আল্লাহকে স্মরণ করা, এটা কেবল নবী রাসূলরা করেছে। যখনই কোনো প্রবলেম হয়েছে তখন কেবল আল্লাহকে স্মরণ করে, এটা কেবল নবী রাসূলরা করতে পেরেছে। দেখেন কোরআনে বারবার নবীদের কথা যখন বলা হয়েছে তখন তারা আল্লাহ তাআলা স্মরণ করেছেন। ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম মাছের পেটে যখন, তখন তার কার কথা মনে পড়েছে আগে? আল্লাহর কথা মনে পড়েছে। বলেছেন আল্লাহ তাআলাকে যে আল্লাহ, আমি কি করেছি? আমি অন্যায় করেছি। সুবহান আল্লাহ তাআলার কাছে তিনি এইভাবে তার ইয়ে করেছেন, যদি আপনি আমাকে রক্ষা না করতেন আমাকে কে রক্ষা করবে, তাই না? যেটা আমরা দোয়া ইউনুস হিসেবে পড়ি। আচ্ছা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতবার বিপদে পড়েছেন ততবার তিনি স্মরণ করেছেন কার কথা? আল্লাহ সুবহানাহু। বদর যুদ্ধ, উহুদ যুদ্ধ সহ যত জায়গায় আপনি দেখেন, তিনি আল্লাহর কাছে তিনি ধর্নায় লুটিয়ে পড়েছেন। তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বলেছেন। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বললেন, আল্লাহ রব্বি আন্নী মাসসানি আদ-দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন, আল্লাহ আমাকে বিপদ স্পর্শ করেছে, আপনি কেবল মেহেরবান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে বললেন যে ঠিক আছে, তোমার পা দিয়ে এই যে এখানে পানি আছে, পানিতে আঘাত করো।
এবং এরপরে তিনি এর মাধ্যমে তিনি এই গোসল করলেন, পানি দিয়ে তিনি ভালো হয়ে গেলেন, সুস্থ। কোন কোন বর্ণনা আছে জালালাইন সহ 18 বছর তিনি এমন অসুস্থতা যে তার গোটা শরীর পচে গেছে, প্রায় এমন ধরনের পোকা হয়েছে যে অন্য সকল তাকে হয় ছেড়ে পালিয়েছে অথবা তিনি কাজ করতে পারেন না, সন্তানরা না খেয়ে মারা গেছে, এরকম অবস্থা ছিল। কেবল তার স্ত্রী তার জন্য ছিল। এমন পরিস্থিতি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা করেছেন। আচ্ছা, আমাদের পিতা আদম আলাইহিস সালাম তিনি যখন গাছের ফল খেয়েছেন, যে গাছ থেকে তাকে ফল খেতে নিষেধ করা হয়েছে, যখনই তিনি বুঝলেন ভুল হয়ে গেছে, তখন তিনি কি করেছেন? ক্বালা রাব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা। এই সকল ইস্যুতে আল্লাহ তাআলার বক্তব্য একটাই, ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। এভাবেই ফাস্তাজাবনা লাহু, আমি তার ডাকে সাড়া দিয়েছি। ইউনূস আলাইহিস সালামের কথা বলতে আল্লাহ তাআলা বলেছেন। এবং তিনি বললেন ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালামের যখন তিনি বললেন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাল, ফাস্তাজাবনা লাহু, আমি তার ডাকে সাড়া দিলাম। ওয়া নাজ্জাইনাহু, নাজ্জা ইউনাজ্জি, এটা বাবু তাফঈল, এর মানে হচ্ছে অনেক বেশি, নট আনজা। ফাআনজাইনাহু ওয়া আসহাবাস সাফিনাতি, এটা একবার হলে কেবল আনজা হয়। এটা আরবি ভাষার বা কোরআনিক আরবিকের মিরাকল। যদি এটা বাবুল ইফআল থেকে আসে তাহলে একবার হয় ঘটনাটা, যেমন ইন্না আনজালনাহু। আর যদি হয় নাযালনা বাবুত তাফঈল থেকে তাহলে বারবার ঘটে ঘটনাটা। যারা মাদ্রাসায় পড়েন আপনারা এটা বুঝে নেবেন। নাযালনা আমরা বারবার করেছি। এবং আল্লাহ তাআলা তখন বললেন ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন, এভাবে আমি ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম, আমি তাকে মুক্তি দিয়েছি, এভাবে আমি মুমিনদেরকে, ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন, এভাবে আমি মুমিনদেরকে যুগ যুগ ধরে মুক্তি দিই যখনই তারা বিপদে পড়ে, তারা যদি আমার কথা স্মরণ করে। প্রিয় ভাইরা বোনেরা, বিপদে পড়লে অথবা কোনো সম্পদ আপনার আসলে যদি আপনি আল্লাহ ছাড়া অন্য কারো কথা স্মরণ করেন, তাহলে বুঝবেন অন্তরে রোগ তৈরি হয়ে গেছে, ডিজিজ। এই ডিজিজ দূর করতে হবে, মেডিসিন খেতে হবে। এটার জন্য আপনাকে ডক্টরের কাছে, তবিবের কাছে যেতে হবে, ডাক্তারের কাছে যেতে হবে, ফিজিশিয়ান। এটা ওই ডাক্তার না, এটা ভিন্ন ডাক্তার, কলবের ডাক্তার। কলবের ডাক্তারের কাছে আপনাকে যেতে হবে। সেই কলবের ডাক্তার আপনাকে তখন বলে দেবে ওষুধ কি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদেরকে তার জীবনের মাধ্যমে এটা দেখিয়ে দিয়েছেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলা হলো, ইয়া আয়েশা, হে আয়েশা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে আপনার দেখা সবচেয়ে কঠিনতম জিনিসটা কি? আপনি যেটা দেখে সবচেয়ে অবাক হয়েছেন রাসূলের জীবনে? তিনি কেঁদে দেখেছেন, বললেন রাসূলের জীবনে সবই তো অবাক করার মতো, তিনি যা করেছেন সবই বিস্ময়কর, মিরাকুলাস। আমি কোনটা ছেড়ে তোমাদেরকে বলি, কোনটা বলি? তবে আমার হৃদয় সবচেয়ে বেশি দাগ কেটেছে ওই ঘটনাটি। একদিন সারা রাত তিনি ইবাদত করলেন এবং সেজদায় লুটিয়ে পড়ে তিনি কাঁদছেন, কাঁদছেন, কাঁদছেন। সেজদায় লুটিয়ে পড়ে তিনি কাঁদছেন। সহিহ বুখারী এবং মুসলিমের হাদিস। তিনি সেজদায় লুটিয়ে পড়ে কাঁদছেন এবং কোন বর্ণনা এসে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আসলেন, বললেন ইয়া রাসূলুল্লাহ ফজরের সময় হয়ে গেছে। কোন বর্ণনা এসে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা নিজেই বললেন ইয়া রাসূলুল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ শেষ করলেন, দেখা গেল তার ফ্লোর যেখানে তিনি সিজদা দিয়েছেন এটা ভিজে গেছে তার চোখের পানি, তার কপাল, তার মুখ, কপোল অর্থাৎ তার গাল ভেজা, তার দাড়িগুলো থেকে এখনো পানি পড়ছে, তিনি কাঁদছেন। আয়েশা রাদিয়াল্লাহু বললেন ইয়া রাসূল, আপনার এত কাঁদতে হয়, আপনি কেন এত কাঁদছেন? আল্লাহ না আপনার অতীতের এবং পরের সব গুনাহ মাফ করে দিয়েছেন। তিনি বললেন আল্লাহ মাফ করে দিয়েছেন না, ফালা আকুনু আবদান শাকুরা, তিনি মাফ করে দিয়েছেন এই কারণেই তো আমার শুকর আরো বেশি আদায় করা দরকার। তবে আয়েশা, তোমাকে আরেকটা কথা বলি, তা হলো আজকে রাতে আমার উপর এমন কিছু আয়াত নাজিল হয়েছে, এই আয়াতগুলো কেউ যদি পড়ে কিন্তু চিন্তা না করে তাহলে তার জন্য তো বিশাল বড় বিপদ আছে। আয়েশা রাদিয়াল্লাহু বললেন সেগুলো কি? তিনি সূরাতু আলে ইমরানের শেষের ওই যে 10টি আয়াত, শেষের 11টি আয়াত, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহারি লাআয়াতিন লিউলিল আলবাব আল্লাযীনা ইয়াযকুরুনা আল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি রব্বানা মা খালাকতা হাযা বাতিলান সুবহানাকা ফাকিনা আযাবান নার রব্বানা ইন্নাকা মান তুদখিলিন নার ফাকাদ আখযাইতা ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার রব্বানা ইন্নানা সামি'না মুনাদিয়ান ইউনাদি লিল ঈমান আন আমিনু বিরাব্বিকুম ফাআমান্না রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মা'আল আবরার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতগুলোতে বললেন আসমান জমিনের সৃষ্টি, দিন এবং রাতের আগমন এবং প্রত্যাগমন, এগুলোর মধ্যে লাআয়াতিন লিউলিল আলবাব, যাদের সামান্য বিবেক বুদ্ধি আছে, জ্ঞান আছে, তাদের জন্য এখানে নিদর্শন আছে। এরা কারা? লিউল আলবাব, উলুল আলবাব কারা? জ্ঞানী বুদ্ধিজীবী কারা? বুদ্ধিজীবী কারা? জ্ঞানী কারা? আপনি এবার আপনার নিজকে চিন্তা করে দেখেন আপনি জ্ঞানী কিনা। জ্ঞান না থাকলে তো আপনি ধ্বংস হয়ে যাবেন। জাহেল, জ্ঞানের বিপরীত কি? জাহালা। আর জাহেল তো ধ্বংস হওয়ারই কথা। আবু জাহাল, তাই না? ওই সময় আবু জাহেল ছিল, এখন আমরা সবাই আবু জাহেল। কারণ আমাদের কারোই কি কোনো দিনই জ্ঞান নেই, দুনিয়ার পণ্ডিত কিন্তু দিনই কোনো জ্ঞানই নেই। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন আল্লাযীনা ইয়াযকুরুনা আল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম, যারা দাঁড়ানো অবস্থায় আল্লাহ জিকির করে, যারা বসা অবস্থায় আল্লাহ জিকির করে, যারা শোয়া অবস্থায় আল্লাহ জিকির করে। এখানেই সীমাবদ্ধ থাকে না।